Ruhitt Das YouTube চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি এবং আজকের এই ভিডিও আমরা আলোচনা করব Pm Surya Ghor Muft Bijli yojana র বিষয়ে। আপনারা যারা এই যোজনার জন্য আবেদন করে নিয়েছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও এবং যারা এখনও আবেদন করেন নাই তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ভারত সরকারের তহবিল থেকে কত টাকা সাবসিডি পাবেন এবং আসাম সরকারের তহবিল থেকে আপনারা কত টাকা সাবসিডি পাবেন এই ভিডিওর মধ্যে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন এবং আপনার প্যাকেট থেকে আপনার কাছ থেকে কত টাকা দিতে হবে আপনি সেই বিষয়ে জানতে পারবেন এই ভিডিওর মধ্যে।
যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এখানে গুড নিউজ এটি হচ্ছে যেটি সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে আপনারা পার কিলোওয়াটে 30,000-এর মতো সাবসিডি পাচ্ছেন, যেটি আপনারা আগেও জেনেছেন। কিন্তু আসামের বাসিন্দা যারা আসামের রেসিডেন্সিয়াল আছেন তাদের জন্য একটি গুড নিউজ, আসাম সরকার আমাদের Himanta biswa sharma মামা ঘোষণা করেছেন যে পার কিলোওয়াটে উনি আরও 15,000 টাকা করে সাবসিডি দেবেন।
1 কিলোৱাট যদি আমি ইলেক্ট্ৰিচিটি ঘৰত ছ'লাৰ পেনেল লগাওঁ, তাৰ খৰচ 50,000 টকা, 50,000। মোদী ডাঙৰীয়াই দিব 30,000 আৰু মামাই দিব 15,000, 45,000, 5,000 নিজৰ ফালৰ পৰা, অসম চৰকাৰৰ পোন। এতিয়া যদি 2 কিলোৱাটৰ লগাওঁ, তাৰ খৰচ হ'ল 90,000 টকা, ন প্ৰজেক্ট কষ্ট হ'ল 1 লাখ টকা। মোদী ডাঙৰীয়াই দিব 60,000, ৰাজ্য চৰকাৰে দিব 30,000। তাৰমানে নিজৰ ঘৰৰ পৰা 10,000 টকা লগাব লাগিব। আৰু যদি 3 কিলোৱাট যদি আমি লগাওঁ, মোদী ডাঙৰীয়াই দিব 78,000, আমি দিম 45,000। তাৰমানে 1,50,000 টকা লাগে 3 কিলোৱাটত, 1,25,000 টকা ছাবচিডি হিচাপে পাব, 25,000 টকা দিব লাগিব।
আপনারা এখানে যদি সাবসিডির যে ক্যালকুলেটর আছে সেটিতে গিয়ে দেখেন তাহলে আপনার কত টাকা করে দিতে হবে সেটি আপনি এখানে ভালোভাবে জানতে পারবেন, যেটি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি দেখতে পারবেন বা আপনি এই ভিডিওটি দেখতে থাকুন, আপনি সম্পূর্ণ জেনে যাবেন। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 1 কিলোওয়াটের জন্য। যদি আপনি সাধারণত হয় তাহলে আপনার 1 কিলোওয়াটেই হয়ে যাবে। আর 1 কিলোওয়াটের জন্য আপনার কস্ট কত হবে, যেটি প্রজেক্ট কস্ট হচ্ছে সেটি হচ্ছে 50,000 টাকা। তো সেন্ট্রাল গভর্নমেন্টের এখানে আপনি পেয়ে যাবেন 30,000 এবং এখানে যেটি আপনাকে 20,000 টাকা দিতে হয়েছিল সেই 20,000-এর মধ্যে আপনি আরও পেয়ে যাবেন 15,000 টাকার সাবসিডি, যেটি হচ্ছে অসম সরকারের পক্ষ থেকে। তাহলে আপনি যদি 1 কিলোওয়াটে লাগাতে চান তাহলে আপনাকে শুধু 5,000 টাকা দিতে হবে। এখানে শুধুমাত্র 5,000 টাকা আপনাকে দিতে হবে। 5,000 টাকা দিয়ে আপনি 1 কিলোওয়াটের সোলার প্যানেল আপনি আপনার ঘরের উপর লাগাতে পারবেন। যদি আপনি 2 কিলোওয়াটে লাগাতে চান তাহলে আপনাকে কত টাকা খরচ দিতে হবে আপনি এখানে ক্যালকুলেটারের মধ্যে দেখিয়ে নিতে পারেন। এখানে 2 কিলোওয়াটের এখানে নিয়ে এসেছি। তো 2 কিলোওয়াটের জন্য আপনার প্রজেক্ট কস্ট হচ্ছে 1 লাখ রুপিস এবং এখানে সাবসিডি আপনি পেয়ে যাবেন সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে 60,000 টাকা এবং এখানেও আসাম গভর্নমেন্টের পক্ষ থেকে আপনি সাবসিডি পাবেন আরও 30,000 টাকা। তো এখানে আপনাকে দিতে হবে 40,000। 40,000-এর মধ্যে আসাম গভর্নমেন্টের পক্ষ থেকে আপনি আরও পেয়ে যাবেন 30,000। আপনাকে এখানে শুধু মাত্র 10,000 টাকা আপনাকে এখানে দিতে হবে। আপনি 10,000 টাকা দিয়ে 2 কিলোওয়াটের লাগিয়ে নিতে পারেন। যদি আপনি 3 কিলোওয়াটে লাগাতে চান, তো 3 কিলোওয়াটের জন্য আপনার প্রজেক্ট কস্ট হচ্ছে 1,45,000। এই 1,45,000-এর মধ্যে আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে 78,000 টাকা আপনি সাবসিডি পেয়ে যাবেন এবং যেটি বাকি রয়েছে 67,000, সেই 67,000-এর মধ্যে আপনি 45,000 রুপিস আপনি আসাম গভর্নমেন্টের পক্ষ থেকে পেয়ে যাবেন সাবসিডি এবং বাকি যে টাকা থাকে মোটামুটি 23,000-এর মতো টাকা থাকে, সেই 23,000 দিয়ে আপনি 3 কিলোওয়াটের সোলার প্যানেল আপনি আপনার ঘরের উপর লাগাতে পারবেন। এবং এর থেকে যদি বেশি আপনি লাগাতে চান, 4 কিলোওয়াট হোক, 5 কিলোওয়াট হোক, 10 কিলোওয়াট হোক, সাবসিডি সেমই থাকবে 78,000 সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে।